এই গরমে প্রত্যেকের রোজকার খাবারে যেটা থাকবেই সেটা হলো টক দই। টক দই কিভাবে খুবই সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যাবে সেটাই তোমাদের দেখাবো। আমি প্রথমে 1 লিটার দুধকে ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এইবার আমি দই পাতার জন্য দোকানের টক দই ব্যবহার করেছি 2 থেকে 3 চামচ 1 লিটার দুধের জন্য। ভালো করে দইটাকে ফেটিয়ে এরকম ঈষদুষ্ণ টেম্পারেচারে আসলে সেই দুধটাকে দিয়ে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। আমি এমন ছোট ছোট বাটি নিয়েছি আর মাটির পাত্র নিয়েছি। তোমরা চাইলে কাঁচের বাটি বা মাটির পাত্র যে কোনোটাতেই বসাতে পারো। পাত্রগুলো ঢেকে দিয়ে সারা রাতের জন্য কোনো গরম জায়গায় রেখে দেবো। সারা রাতের মধ্যে কখনোই যেন পাত্রগুলো নাড়াচাড়া না হয়। সারা রাত রাখার পর সকালে উঠে দেখবো এইরকম ভাবে ঠিক দই বসে গেছে, একটুও দেখো জল কাটেনি কিন্তু। এইরকম পারফেক্ট পদ্ধতিতে যদি দই তোমরা বানাও তাহলে ঠিক এতটাই সুন্দর হবে। বাই।